This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে গতকালই আপনারা জানেন আমতলা ডক্টর স্মিথ থেকে সেবাশ্রয় কর্মসূচির ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, জানিয়ে রাজ্য রাজনীতিতে জোর চর্চা চলছে। এবার কি স্বাস্থ্য জগতে তাহলে অভিষেকের অভিষেক, এ প্রশ্ন উঠছে। বাংলার স্বাস্থ্যে কি তাহলে নতুন কবিরাজ, এ প্রশ্ন উঠছে। বিরোধীরা কটাক্ষ করতে কিন্তু চুলো ছাড়ছেন না।
হুমায়ুন কবির চেয়েছিলেন,
ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি। সেই সঙ্গে পুলিশ মন্ত্রীও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি। ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিলেন,
আমি তো বারবার বলেছি, আমি দলে সংগঠন করতে বেশি স্বচ্ছন্দ বোধ করি, আমার ওসব কোনো আশা আকাঙ্ক্ষা নেই।
প্রশাসক হওয়ার বাসনা নেই, কিন্তু তার প্রতিটি কাজেই প্রশাসনকে বিকল্প মডেল দেখাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ছোট ভৌগোলিক পরিসরে নিজেকে প্রশাসক হিসেবে প্রমাণ করার তাগিদ। এতদিন ছিল বার্ধক্য ভাতা থেকে আবাসের টাকা মেটানো, রাজ্য প্রশাসনের আগেই উদ্যোগ নিয়েছিলেন সাংসদ অভিষেক। এবার ডায়মন্ড হারবারের ডক্টর স্মিথ থেকে স্বাস্থ্যসেবার আশ্রয়।
সেবাশ্রয় কি? সেবা এবং আশ্রয় এ এক মহৎ কর্মযজ্ঞ। দেখে হয়তো মনে হচ্ছে খুব সোজা।
কি কর্মযোগ্য তাও স্পষ্ট করেছেন অভিষেক।
এক একটা বিধানসভায় আমরা দশ দিন ধরে ক্যাম্প চালাবো। এক একটা বিধানসভায় গড়ে দেখতে গেলে চল্লিশটা করে ক্যাম্প এবং দুয়ারে স্বাস্থ্য পরিষেবা যেটাকে বলবে, কর্মসূচি আমরা পঁচাত্তর দিন অবধি চালাবো।
পরিশেষে যোগ করেছেন,
সেবাশ্রয়ে যে মডেলের শুভ সূচনা আজকে আমরা এই সমন্বয় অডিটোরিয়ামে করলাম, ভারতবর্ষকে আগামী দিন পথ দেখাবে।
বাংলাকেও পথ দেখাবে, এটাই কি অনুচ্চারিত থাকলো? ডায়মন্ড হারবারের সেবাশ্রয় কি ছড়িয়ে পড়বে গোটা রাজ্যে? পরে এটাও কি অনুকরণ করবে স্বাস্থ্য ভবন? এভাবেই কি সরাসরি স্বাস্থ্যে পা রাখলেন অভিষেক, যে দফতর সামলান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি আজকে সরাসরি ঘোষণা করে দিয়েছেন এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবা দিতে সাড়ে তেরো বছরের স্বাস্থ্যমন্ত্রী এবং পারিবারিক পরিচয় সূত্রে ওনার পিসি সম্পূর্ণ ব্যর্থ।
ডায়মন্ড হারবারের এমপি উন্নয়নের কাণ্ড ঘটিয়েছেন, পিসি ফেল, ভাইপো পাস, এই তো মূল কথাটা।
আজকে যদি এমপিকে ক্যাম্প করতে হয়, মানুষকে যদি চিকিৎসা পেতে ক্যাম্পে যেতে হয়, আমরা জানি ক্যাম্পে কখন যায়, দুর্গত মানুষ যায়, তার মানে মানুষও দুর্গত অবস্থায় আছেন।
ওখানে ক্যাম্প হওয়া মানে কি জানেন? পশ্চিমবঙ্গের অন্যান্য হসপিটালের সমস্ত চিকিৎসা বন্ধ হয়ে যাওয়া, সব ডাক্তারকে তুলে নেবে সরকারের বাইরে আরেকটা সরকার।
আমতলার সভায় চিকিৎসকদের অসন্তোষ দূর করতে হেল্পলাইন নম্বর চালু করেছেন অভিষেক। সমালোচনায় মুখর ডাক্তারদের একাংশ।
করে তিনি আবার এই ধরনের রিড্রেসাল সেল তৈরি করছেন, যার মাথায় আবার রয়েছে অভিজ্ঞদের। আমরা ধিক্কার জানাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারিতা এবং এই যে যে ধরনের প্রতারণামূলক কর্মসূচি নেওয়া হচ্ছে।
তিনি কি কোথাও একটা আমাদের রাজ্যের যে যে স্বাস্থ্য ব্যবস্থা এবং যে প্রশাসন, তার বিকল্প কোনো মডেল তৈরি করতে চাইছেন?
আমতলা থেকে কর্মসূচি কলকাতায় নিয়ে যাওয়ার ঘোষণা করে রেখেছেন অভিষেক।
কোথাও গিয়ে যারা তৃণমূলপন্থী চিকিৎসকরা রয়েছেন তারা বলছেন এ হলো স্বাস্থ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সৌরভ দত্ত, TV nine Bangla, কলকাতা।
অন্যদিকে বিরোধীদের সুরেই শান্তনু সেনের বিরোধিতায় সুদীপ্ত রায় শিবির। আইএমএ নির্বাচন ঘিরে শান্তনু শিবিরকে নিশানা Trinamool মুখপাত্র তথা চিকিৎসক নেতা কৌশিক বিশ্বাসের। আইএমএ ভোটকে প্রহসনে পরিণত করা হয়েছে অভিযোগ কৌশিক বিশ্বাসের। আইএমএ ভোট পরিচালনা করে আইএমএ এর নিজস্ব নির্বাচন কমিশন। বিরোধীদের অভিযোগ, ক্ষমতাসীন গোষ্ঠীর হয়েই কাজ করছেন কমিশনের সদস্যরা। বিরোধীদের এই অভিযোগকেই কার্যত মান্যতা দিয়ে সুদীপ্ত রায় সুশান্ত ঘনিষ্ঠ কৌশিক বিশ্বাস এ মন্তব্য করেন। ঘটনাচক্রে শনিবার আমতলায় চিকিৎসকদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমন্বয় বৈঠকে শান্তনু সেন হাজির হলেও এন্ট্রি পাস পাননি সুদীপ্ত রায়, সুশান্ত রায়রা। ঢোকার অনুমতি না পেয়েই শান্তনু শিবিরকে আক্রমণ কৌশিকের, অভিযোগ চিকিৎসক সংগঠন নেতাদের।
আইএমএর রাজ্য শাখার নির্বাচন নিয়ে যে ব্যাপক প্রহসন এবং জালিয়াতি হচ্ছে সেই সম্পর্কে আমরা আপনাদের অবগত করতে চাইছি যে সারা রাজ্য জুড়ে বিভিন্ন ব্রাঞ্চ থেকে আমাদের কাছে অভিযোগ আসছে যে স্টেট কাউন্সিল সদস্যদের অনেকেই কিন্তু এখনও পর্যন্ত ব্যালট পাননি। ফলে আমরা দাবি করছি অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করে নতুনভাবে নির্বাচন করতে হবে।
বর্তমান শাসক দলের এটাই হচ্ছে যে একটা ভোটে জেতার যে রাজনৈতিক সংস্কৃতি, এবং সেটাকেও চিকিৎসকের ভিতরেও তারা যেভাবে সেটাকে ছড়িয়ে দিতে পেরেছেন, এটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত হতাশার, অত্যন্ত দুঃখের। আমরা মেডিকেল কাউন্সিল এবং আইএমএ ইলেকশনের এই দুর্নীতি বিরুদ্ধে, ভোট লুটের বিরুদ্ধে, থ্রেট চক্রের বিরুদ্ধে সমানভাবে লড়াই করব।
আইএমএ বেঙ্গলেও কয়েকজন ডাক্তারবাবু যারা বারবার করে ওই একই অফিসে বসে নির্বাচন পরিচালনা করেন এবং আইএমএ বেঙ্গল অফিসে তাদের নিয়ন্ত্রণেই সবকিছু পরিচালনা হয়। যারা বিরোধী প্রার্থী চিকিৎসকরা, তাদের কোনোভাবে সেখানে ব্যালট বাক্স সিল করার সময় থেকে শুরু করে অন্য কোনো জায়গায় অ্যাক্সেস দেওয়া হয় না এবং এইভাবে নিজেদের মধ্যে ক্ষমতার লড়াই করতে গিয়ে তারা স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য প্রশাসন সবকিছুকে রসাতলে দিচ্ছেন।
অন্যদিকে হাতিয়াড়ায় প্রমোটারের দাদাগিরির অভিযোগ উঠছে, জোর করে জমি দখল করা হয়েছে অভিযোগ এমনটাই। বাধা দিতে গেলে জমির মালিককে দলবল পাঠিয়ে বেধড়ক মারধর করা হয় অভিযোগ। আর কি কি অভিযোগ আমি জানবো ইন ডিটেল জানবো আমার সহকর্মী রঞ্জিত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। রঞ্জিত, কি অভিযোগ এবং এই অভিযোগের সত্যতা কতটা জানা গিয়েছে, আর কি কি জানা যাচ্ছে এই গোটা ঘটনায়?
দেখো শুভজিৎ, হাতিয়াড়াতে প্রমোটারের লোকজনের হাতে আক্রান্ত জমির মালিক এবং পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এবং গত আঠাশ তারিখ রাত্রে প্রমোটারের যে দলবল তারা চড়াও হয়, জমির মালিককে মারধর করা হয়। পাশাপাশি প্রমোটার কিন্তু এই জমির মালিকের বিরুদ্ধেও মারধরের অভিযোগ এনেছে, যেটি বিধাননগর পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডে হাতিয়াড়া এলাকায় প্রমোটারের লোকজনের হাতে আক্রান্ত হতে হয়েছিল জমির মালিক শামীম আক্তারকে এবং বাড়ি তৈরির জন্য জমি কেনা হয়েছিল পাঁচ কাঠা এবং প্রমোটার জমির মালিকের সঙ্গে সেই টাকা দেওয়া হয়েছিল তেইশ লক্ষ টাকা জমির মালিককে দেয়।
হুম,
এবং পক্ষান্তরে যেটা প্রমোটারদের যেটা অভিযোগ যে জমির মালিক তেইশ লক্ষ টাকা নেওয়ার পর সেই জমির মধ্যে তারা কিন্তু কিছুটা অংশ ঘিরে দেয়, সেই কারণে জমির মালিক প্রমোটাররা জমির মালিককে প্রোটেস্ট করে। এরপরেই হাতাহাতির সূত্রপাত এবং সেই ঘটনার চিত্র কিন্তু সিসিটিভিতে স্পষ্ট। এরপরেই কিন্তু জমির মালিক সেই ইকো পার্ক থানায় গিয়ে অভিযোগ দায়ের করে এবং তারপরে দেখা যায় যে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছেন জমির মালিকের স্ত্রী, অর্থাৎ শামীম আক্তারের স্ত্রী। তিনি জানাচ্ছেন যে বেশ কয়েকদিন হয়ে গেলেও।
বেশ বেশ, আমি দর্শকদের একবার শোনাই রঞ্জিত, আমি দর্শকদের একবার শোনাই যে কি অভিযোগ এক্স্যাক্টলি তিনি করছেন।
দিয়েছি একটা জমি, সেটাতেও তাদের পোষাচ্ছে না। পাশের জমিগুলো নেয়ার জন্য একটা ষড়যন্ত্র। আজ শুরুর আগেই সে আমাকে বিরক্ত করছে, ঘর থেকে টেনে আমার হাজব্যান্ডকে মারছে। হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি, কিন্তু যেদিন অভিযোগ করেছি তার পরের দিনই আমার একটা এফআইআর হয়েছে এবং সেই দিনই রাতে যেদিন আমার এফআইআর হয়েছে সেই দিনই রাত এগারো, আনুমানিক এগারোটা থেকে এগারোটা তিরিশ নাগাদ আমার একটা ক্যামেরাকে ভেঙে দেওয়া হয়। কেউ অ্যারেস্ট তো দূরের যাক, আমার হাজব্যান্ড ঘরে পড়ে আছে আর প্রমোটাররা দিব্যু দাপটে ঘুরে বেড়াচ্ছে।
অন্যদিকে আবারও রাজ্যে আলুর সংকটের একটা আশঙ্কা তৈরি হয়েছে। সোমবারের মধ্যে ভিন রাজ্যে আলু পাঠানোর উপর বিধিনিষেধ প্রত্যাহার করতে হবে, এমনটাই দাবি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের। না হলে সারা রাজ্যের কোল্ড স্টোরেজ থেকে কোনো আলু বের করা হবে না বলে হুঁশিয়ারি এই দুই সংগঠনের। এর জেরে আবারও রাজ্যের বাজারগুলোতে আলুর সংকট দেখা দিতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।
এবং আমরা বারংবার আবেদন নিবেদন করেছি এবং সরকারের সাথে সর্বপ্রকার সহযোগিতার আশ্বাস দিয়েছি। আমরা ছাব্বিশ টাকা দামে কলকাতায় আলু সরবরাহ করতে রাজি আছি এবং বিভিন্ন জেলা প্রশাসন যেভাবে আমাদের যে দামে আলু খুঁজেছেন আমরা তখন তৎক্ষণাৎ সেই আলু তাদেরকে সরবরাহ করেছি বা করে থাকি। তো তা সত্ত্বেও আমাদের গাড়িগুলি আটকে দেওয়া হচ্ছে।
দেখা যাচ্ছে বা বহির্রাজ্যে যে আলুগুলো যায় সেটা প্রায় আজ থেকে চার পাঁচ দিন ধরে বর্ডারে আটকে রয়েছে এবং আটকে থাকার ফলে আলুগুলো নষ্ট হচ্ছে। এখন বহির্রাজ্যে কাজ তো আমাদের শুরু হয়ে গেছে। এই বহির্রাজ্যে কাজ শুরু হওয়ার পর যদি না যেতে পারে তাহলে আমাদের ওখানে অর্থনৈতিকভাবে আমরা অনেক লোকসানের সম্মুখীন হব, কারণ ওখান থেকে টাকা পয়সাগুলো আদায় হবে না। সেই কারণেই সর্বসম্মতভাবে গতকাল আমাদের আলোচনা মাফিক আমাদের ধর্মঘট মানে কর্মবিরতিতে যেতে বাধ্য হতে হলো।
মঙ্গলবার থেকে আর আলু সরবরাহ করা হবে না বলে সিদ্ধান্ত নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের অভিযোগ, ভিন রাজ্য যাওয়ার পথে সীমান্তে অন্যায়ভাবে তাদের গাড়ি আটকানো হচ্ছে, এমনকি জরিমানা করা হচ্ছে। এই অভিযোগে তারা মঙ্গলবার থেকে আর আলু সরবরাহ করবে না। ইতিমধ্যেই এ ব্যাপারে তারা প্রশাসনকে জানিয়ে দিয়েছে বলেও জানিয়েছেন ওনার্স অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা। মুখ্যমন্ত্রী আলুর দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করার পর নির্ধারিত দামেই আলু বিক্রি করা হচ্ছিল বলে জানিয়েছেন এর সদস্যরা। কিন্তু তারপরও দেখা যাচ্ছে ভিন রাজ্য যাওয়ার পথে আটকানো হচ্ছে গাড়ি, জরিমানা করা হচ্ছে, এমনকি একাধিক ক্ষেত্রে চালকদের হেনস্থা করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন ব্যবসায়ী সমিতিগুলি। আর সেই কারণেই মঙ্গলবার থেকে আলু সরবরাহ করা হবে না নির্দিষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্ত ঘিরে বড়সড় বিপাকে পড়তে চলেছে সাধারণ মানুষ। ক্যামেরায় অমিত দাসের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, কলকাতা।
এই রাজ্যে আলুরও দোষ বারবার প্রমাণিত হচ্ছে। এই রাজ্যে আলু নিয়ে আমাদের এত রাজনৈতিক তরজা থাকে, হ্যাঁ, এটা নিয়ে কি বলবো? হ্যাঁ, রাজ্যের আলু খাবে না ভিন রাজ্যের আলু খাবে মানুষ, সেটা মানুষ ডিসাইড করুক। যেমন ভোট দেবেন তেমন সরকার পাবেন, যেমন সরকার পাবেন তেমন ফল পাবেন।
অন্যদিকে হিমঘরে মজুত রাখা আলু এবং এই আলু মজুত রাখার সময়সীমা বাড়ানো হলো। তিরিশে নভেম্বর পর্যন্ত সময়সীমা ছিল, সেটা বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করলো রাজ্য সরকার। রাজ্যের হিমঘরগুলিতে মজুত আলুর পরিমাণ সাড়ে সাত লক্ষ মেট্রিক টন, যা আগামী দেড় মাস পর্যন্ত রাজ্যের জন্য যথেষ্ট বলে জানা হচ্ছে। হিমঘরে আলু সংরক্ষণের সময়সীমা বাড়ালেও আলুর এই পরিস্থিতি, এই জট কাটছে না। এরই মধ্যে ব্যবসায়ীদের কর্মবিরতির ডাকে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এখনও হিমঘরে বিপুল পরিমাণ আলু মজুত রয়েছে। চলতি সপ্তাহের গোড়া থেকে রাজ্যের সীমানায় আলু রপ্তানিতে পুলিশি কড়াকড়ি শুরু হওয়ায় নতুন সংকট তৈরি হচ্ছে। রাজ্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বাড়ালেও বর্ধিত এই সময়ের মধ্যেও আলু হিমঘর থেকে বের করা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে।